নারায়ণগঞ্জ তিন নং ওয়ার্ড নরসিংপুরে জাতীয়তাবাদী বিএনপির তারেক জিয়ার প্রজন্ম দলের উদ্যোগে বিএনপির কার্যালয় উদ্বোধন এবং দোয়া মাহফিল অনুষ্ঠিত মঙ্গলবার তিন ডিসেম্বর দুপুরে জোহরনামার শেষে নারায়ণগঞ্জের কাশীপুর উত্তর নরসিংপুরের তিন নং ওয়ার্ড জাতীয়তাবাদী বিএনপি তারেক জিয়ার প্রজন্ম দলের উদ্যোগে এই কার্যালয় উদ্বোধন এবং দোয়ার আয়োজন করা হয় এই সময় দোয়া শেষে সকলের মাঝে নেওয়াজ এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ফতুল্লা থানা যুব দলের বর্তমান যুগ্ম আহ্বায়ক ফরিদ আহমেদ নারায়ণগঞ্জ জেলা জাতীয়তাবাদী প্রজন্ম দলের সভাপতি মোহাম্মদ সলিমুল্লাহ করিম সেলিম স্বেচ্ছাসেবক দলের কেন্দ্রীয় কমিটির আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক আহমেদ এই সময় প্রধান অতিথিদের ফুল দিয়ে বরণ করে নেন জাতীয়তাবাদী প্রজন্ম দলের নরসিংপুর সভাপতি মোহাম্মদ জাকির হোসেন জেলা সভাপতি নূর মোহাম্মদ নারায়ণগঞ্জ থানা সভাপতি মোহাম্মদ আলমগীর পতুল্লা থানা সভাপতি মোহাম্মদ মাহমুদুল্লাহ কাশীপুর ইউনিয়ন সভাপতি মোহাম্মদ সুমন সাধারণ সম্পাদক

Rosalina, <muchas> Rosalina,